রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল সবাইকে। ব্যাক টু my channel গ্রামের মেয়ে পূজা। আশা করছি তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো তোমাদের হচ্ছে নতুন ভিডিও কিছু একটা শেয়ার করি। তো আজকে সারাদিনটা আমি কী করছি তোমাদের সাথে শেয়ার করবো। তো সকাল সকাল দেখো আমি ঘুম থেকে উঠে পড়েছি। উঠে পড়ে সবার প্রথমের কাজ হচ্ছে বাসি কাজ সারা। তো ওটা তো সবাইকেই করতে হয়, তো আমাকেও করতে হবে। তো কি বলবো, সকাল সকাল উঠেই দেখো আমি হচ্ছে বিছানাটা আগে সবার ফার্স্ট হচ্ছে গুছিয়ে নিলাম। তো তোমাদের আগেই একটা কথা বলে দিই, সাউন্ডের একটু প্রবলেম হতে পারে, যেহেতু পাখা চলছে, তো একটু মানিয়ে নিও, কিছু মনে করো না। তো দেখো হচ্ছে আমি সকাল রাতের বেলায় হচ্ছে দেখো কি মানে চুলগুলো এলোমেলো পাগলি, চুল তো কোনোদিনও বাঁধি না। তো যাই হোক, এখন কাজ সারতে হলে আমাকে চুলটা আগে হচ্ছে বেঁধে নিতে হবে, না হলে কোনো কাজই হচ্ছে আমি শান্তি করে করতে পারবো না। তো যে যতটুকু পারি তোমাদের সাথে আজকে সারা দিনটা, দিনটা তো না, যেটুকু পারি সেটুকু শেয়ার করবো, ঠিক আছে? তো চলো কেউ স্কিপ করবে না, সবাই দেখতে থাকো, সাথে থাকো। তো দেখো ততক্ষণে বক বক করতে করতে চুলটা বেঁধে নিয়েছে। তারপর হচ্ছে দেখো সবার প্রথমে আমি চাবিটা নিয়ে নিয়েছি। এই ফার্স্ট আমি ঘর থেকে বেরোচ্ছি, তো বেরিয়ে দেখি বাইরের ওয়েদারটা কেমন। তো এখনও আমি পর্যন্ত জানি না। তো এই দেখো দরজাটা খুলছি সকালবেলা উঠে, এবার হচ্ছে আমি গ্রিলটা খুলবো। দেখো পর্দাটা খুলেই দেখি এই যে রোদের তাপ, যা তাপ বেরিয়ে মানে লাগছে, মানে কি বলবো এতটাই রোদের তাপ আর রোদ খুব বেরিয়েছে, তো মনে হচ্ছে আজকের দিনটাও খুবই গরম লাগবে। তো দেখো আমি হচ্ছে তালা খুলতে চলে যাবো চাবি নিয়ে। তো তালা খোলা হয়ে গেছে। দেখো সবার প্রথমে আমি হচ্ছে বাসনগুলো বার করে নিয়ে সোজা চলে যাবো কলের পাড়ে। তো যেহেতু বাসি কাজ তো আমাকে করতেই হবে, ঠিক আছে? তো হচ্ছে বাসি কাজ মানে ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, বাসন মাজা, এগুলোই তো বাসি কাজ। তো যেটুকু পারছি শেয়ার করছি, সবটা পুরোটা শেয়ার করতে পারছি না, কেননা ক্যামেরা ধরার প্রচণ্ডই অসুবিধা। আমি হচ্ছে ফোনটা হচ্ছে রেখে রেখে করছি, কেউ ক্যামেরা ধরার তো সত্যি সত্যি কেউ নেই। আর হচ্ছে তারপর হচ্ছে রেখে করতেও খুব অসুবিধা হয় ফোনটা। তো যতটুকু পারি যেভাবে পারি তেমনই তোমাদের সাথে শেয়ার করছি, সবাই একটু মানিয়ে নিও। তো দেখো বক বক করতে করতে আমার কিন্তু ঘর পোছাও হয়ে গেছে, বাসন মাজাও হয়ে গেছে। তো বাসনটা নিয়ে হচ্ছে আমি এবার বারান্দায় রেখে দেবো। কালকে রাতে একটু বাসনটা বেশি হয়েছিল, কেননা কালকে রাতে হচ্ছে আমি পরোটা বানিয়েছিলাম, এই কারণের জন্য অনেকটা বেশি বাসন হয়েছে। তো এবার আমি হচ্ছে স্নানটা করে নেব। তো দেখতে থাকো, সাথে থাকো। তো কী বলবো, মানে ভেবেছিলাম স্নান করবো না, কিন্তু যা গরম পড়েছে একবারে স্নান করে নেওয়াই ভালো। তো ফ্রেশ হয়ে দেখো আমি চলে এসেছি হচ্ছে ঘরে, আমার স্নান একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। তো সবার প্রথম হচ্ছে ফার্স্ট কাজ হচ্ছে আমার মুখে একটুখানি ক্রিম লাগিয়ে নিচ্ছি। তো হচ্ছে ক্রিমটা লাগানোর একটাই কারণ, আমাকে এখন হচ্ছে রাস্তায় বেরোতে হবে। আমার ফোনের রিচার্জ শেষ হয়ে গেছে কাল রাতে। তো রিচার্জ নেই মানে মানে কি বলবো, পুরোটাই মানে অন্ধকার লাগছে আমার কাছে অন্তত পক্ষে। ফোনে রিচার্জ না থাকলে মনে হয় কিছুই যেন নেই, কেননা কিছুই দেখতে পাচ্ছি না, ভিডিও পোস্ট করতে পারছি না, তো হচ্ছে ভিডিওগুলো দেখতেও পাচ্ছি না। যে কারণের জন্য আমি হচ্ছে ক্রিমটা লাগিয়ে নিয়ে সবার প্রথম হচ্ছে আমি ফ্রেশ হয়ে নিচ্ছি, যেহেতু আমাকে রাস্তায় বেরোতে হবে একটু। তো তোমাদের সাথে বক বক করছি, তো তোমরা আমার সাথে থাকো। বক বক করতে করতে আমি কিন্তু কাজগুলো এক এক করে সেরে নিচ্ছি। তো সবাই সাথে থাকো, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর আমার চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করবে বন্ধুরা। তো দেখো সবার আমি ক্রিমটা পুরো কমপ্লিট হয়ে গেছে লাগানো। তো এবার হচ্ছে আমি হচ্ছে সিঁদুরটা পরে নিচ্ছি। মাথাটা আঁচড়ায় আর না আঁচড়ায় সেটা হচ্ছে পরের কথা, কিন্তু সিঁদুরটা পরতেই হবে যেহেতু আমি রাস্তায় বেরোবো। তো হচ্ছে আমি দেখো সিঁদুরটা পরে নিচ্ছি। তো আমি স্নান করেছি ঠিকই, মানে খুব অল্প টাইমের মধ্যে স্নান করে চলে এসেছি, সাবানটা মাখা হয়নি পুরো। হচ্ছে যেহেতু আমাকে আরেকবার স্নান করতে হবে, একবার স্নান করে সারাদিন থাকা যাবে না, যে গরম পড়েছে। তো লোকজন যাচ্ছে, কি বলবো, ফোনটা রেখে ভিডিওটা বানাচ্ছি, তবুও যেন নিজের কাছে কেমন লাগছে। তো যাই হোক, যে দেখছে দেখছে, বুঝছে বুঝছে, আমার কিছু করার নেই। তো যার যেটা বলার সে সেটা বলবেই। তো দেখো হচ্ছে আমি সিঁদুরটা পরা কমপ্লিট করে নিচ্ছি। তো কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, সবাই দেখতে থাকো। তো দেখো আমার হচ্ছে কমপ্লিট হয়ে গেছে সব কিছু পুরোপুরি। এবার বানাচ্ছি হচ্ছে আমি চা, চাটাও বানানো হয়ে গেছে। চাটা বানিয়ে হচ্ছে ভাবলাম খাবো, কিন্তু খাওয়ার সময় হলো না। তো আমার জায়ের মেয়ে দোকানে যাচ্ছে, ভাবলাম ওর সাথে আমিও একবারে আমার কাজগুলো সেরে আসি, একা একা যেতে ভালো লাগে না। তো চাটা রেখে আমি চললাম হচ্ছে রিচার্জ করতে, আর বাজারও করে নিয়ে চলে আসবো। তো দেখো আমি বেরিয়ে পড়েছি। তো হচ্ছে দেখো আমি চলে এসেছি রিচার্জের দোকানে। তো চলো রিচার্জটা করে নিয়ে তো তোমাদের সাথে কথা বলছি। এ দেখো রিচার্জের দোকানে চলে এসেছি, রিচার্জটা করে নিয়ে আগে। তো যাই হোক, দেখো আমার রিচার্জ করা কমপ্লিট হয়ে গেছে। আর যেগুলো আমার দরকার ছিল আমি কিন্তু সেগুলোও একবারে নিয়ে নিয়েছি। একবারে দুটো কাজই আমার কমপ্লিট হয়ে গেল, রিচার্জটাও করলাম, যেগুলো দরকার ছিল সেগুলোও নিয়ে আসতে পেরেছি। তো যাই হোক, দেখো ঘরে চলে এসেছি আমি। তো ঘরে এসে কি বলবো, যেগুলো দরকার সেগুলো তো আমি নিয়ে এসেছি। এত গরম, এত রোদের তাপ বাইরে, মানে ধারণার বাইরে, খুবই গরম লাগছে। স্নান করেছি আমি সেটা মনেও হচ্ছে না। তো চাটা এবার খাবো, চাটা করে রেখে চলে গেছিলাম, চাটা আমি খেতে পারিনি, কিন্তু এইটুকু টাইমে মনে হয় চাটা ঠান্ডা হবে না, গরমই আছে। তো যাই হোক দেখো আমি ঘেমে অস্থির হয়ে গেছে, এত রোদের তাপ, মুখটা আমি একটু মুছে নিচ্ছি, সত্যি খুবই গরম লাগছে। তো যারা বাইরে বেরোবে তারাই বুঝতে পারবে। তো যাই হোক, আমি সকাল থেকে এখনও পর্যন্ত সারা বাজার দেখো এলোমেলো খেপি খেপি হয়ে আমি ঘুরে চলে আসলাম, এখনও পর্যন্ত মাথা আঁচড়াতে পারিনি। তো চুলটা ছাড়া খুবই গরম লাগছে, চুলটা আগে আমি হচ্ছে বেঁধে নিই। তো তারপর দেখো আমি হচ্ছে চাটা ততক্ষণে হচ্ছে খেতে থাকি। চাটা মনে হচ্ছে এখনও গরমই রয়েছে। তোমরা ততক্ষণ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো বন্ধুরা। কথা হবে পরের ভিডিওতে। রাধে রাধে বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কথা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.